আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটা অনেকদিন আগেরই ছিল, কেন ছাড়ি না একটু পরে বলতেছি। এইখানে দেখেন আমরা হচ্ছে মামার সরিষা খেতে চলে গেছিলাম, উপরের ফুলগুলো একটু ছিঁড়ে নিচ্ছিলাম। সেটার একটা কারণও ছিল আসলে, এখন যেহেতু ভাইরাল সরিষা ফুলের রেসিপি বের হয়েছে এর জন্যই আমরা ছিঁড়তে গেছিলাম। আর এই ফুলগুলাই কিন্তু সরিষা ধরবে না, দেখেন অলরেডি অনেক ফুল কিন্তু ঝরে পড়ে গেছে। এগুলো একদম মাথার ফুল, এগুলো আস্তে আস্তে ঝরে পড়ে যাবে। তো যাই হোক, আমরা কিন্তু বেশ কিছু ফুল ছিঁড়ে নিয়েছিলাম। তো এই কয়টাই আমাদের হচ্ছিল না, পরে চিন্তা করতেছিলাম আর কোথায় যাওয়া যায়। এরপরে আমরা বড় একটা সরিষা ফুলের বাগানে চলে গেলাম খোঁজ নিয়ে। আর আসলে ভিডিও না ছাড়ার কারণ হচ্ছে আমি অনেক দিন ধরে অসুস্থ, আমার ঠান্ডা লাগছে। আপনারা আমার কণ্ঠ শুনেই বুঝতে পারতেছেন আমার ভয়েসের অনেক বাজে অবস্থা, এর জন্য আমি কোনো ভিডিও দেই না, প্রচুর ঠান্ডা কাশি। আর এই দেখেন আমরা কিন্তু একদম সাত সমুদ্র তেরো নদী পার করে চলে যাব, ওই দূরের একটা সরিষা ফুলের ক্ষেত আছে সেইখানে। আসলে কিন্তু মাঝে মধ্যে একটু বিনোদনের দরকার আছে। আর আসলে আমাদের জীবনটা হয়ে গেছে একদম একঘেয়েমি জীবন। সারাদিন ডিউটি করে এসে বাসায় এসে রান্না বান্না, গোছগাছ, রাতে ঘুম, সকালে হলে আবার ডিউটি। তো আমাদের কিন্তু আসলে ওইভাবে ঘোরাফেরা হয় না, মাঝে মধ্যে একটু সুযোগ সুবিধা পাইলেই এত ঘুরতে বের হয়ে পড়ি। তো দেখেন আমরা কিন্তু ওই দূরের সরিষা খেতে চলে যাব। আর এখানে একটা খেজুর গাছ কাটা ছিল, সেটাও একটু দেখলাম, আমরা মজা করতেছিলাম। আসলে আমার ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, কারণ অনেক দিন ধরে আমার ঠান্ডা কাশি লেগে আছে, মোটেই কমতেছে না। অনেক ওষুধ খাচ্ছি, তারপরেও কমতেছে না। সবাই দোয়া করবেন আমার জন্য। আর অবশেষে কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসছি, এই যে সরিষা খেতে। আর আসলে এখানে আসার উদ্দেশ্য তো বলছি আগেই, একটু সরিষার রেসিপি বানাবো। তো এই ফুলগুলা কিন্তু উপরের ফুলগুলো আমরা নিছিলাম, কেউ কিছু মনে করবেন না। আর এই ফুলগুলাতে সরিষা ধরবেও না, আস্তে আস্তে ঝরে পড়ে যাবে। আর এখানে রেসিপি কিন্তু আমি বানাইনি, আমার সাথে একটা সিনিয়র আপু ছিল, সেই বানাইছে। আর না হলে আমি আপনাদের রেসিপিটাও দেখাইতাম, কারণ আমি ছোট মানুষ, সিনিয়র আপু থাকতে আমি কেন কষ্ট করব বলেন। এর জন্য সব দায়িত্ব সিনিয়র আপুর কাছেই ছেড়ে দিছি। সে নিয়ে যে সরিষার বড়া টড়া বানায় আমাকে দিবে, আমি খাবো। দেখেন কত অপরূপ সৌন্দর্য। আসলে এই সৌন্দর্যের কোনো তুলনা হয় না, এটা আল্লাহ তাআলার সৃষ্টি, কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। আসলে কি বলবো, অপরূপ সৌন্দর্য এক কথায়। তো আমাদের কিন্তু ফুল নেওয়া শেষ, যতটুকু আমাদের প্রয়োজন ছিল ততটুকুই নিয়েছি, নষ্ট করি নাই। এখন আমরা চলে যাব। আর এইখানে দেখেন রাস্তার পাশে একটা খেজুর গাছ কাটা, আর এইখান থেকে পাখিটা বসে বসে রস খাচ্ছে, কি সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। আর এই গাছটাতে দেখেন অঝরে রস পড়তেছে, লোভ সামলাইতে না পেরে আমি হাত পাতলাম, আর আমার হাতে কিন্তু বেশ খানিকটা রস জমছিল।
এইসব কিন্তু আসলে মজা ছাড়া আর কিছুই না। যাই হোক, এইসব মজা একদিন স্মৃতি হয়ে থাকবে। আর ফেরার পথে দেখেন এনাদের সাথে দেখা হয়ে গেল। আসলে বান্দর কিন্তু বান্দরই হয়, দেখেন কি করতেছে, খেয়ে তেঁতুল গাছের উপর উঠে বসে লাফালাফি করতেছে, এক ঢাল থেকে আরেক ঢালে যাচ্ছে। তো যাই হোক, এইগুলো শরীয়তপুরে কিন্তু প্রচুর পরিমাণ দেখা যায় গাইস। আল্লাহ হাফেজ।